হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাই রান্না করার জন্য প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিব সামান্য একটু ঘি। ঘির মধ্যে দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম আর দিয়ে দিব কাঠবাদাম। সবগুলো আমি এখন ঘির মধ্যে ভেজে নেব। কিশমিশ, কাজু বাদাম এগুলা কিন্তু বেশি ভাজা যাবে না। চুলার জাল কমিয়ে দিয়ে কিন্তু কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো কিন্তু ভেজে নিতে হবে। আবার চুলার জাল বাড়িয়ে দিয়ে যদি ভাজেন তাহলে কড়া ভাজা হয়ে গেলে কিশমিশ, কাজু বাদাম এগুলা কিন্তু খেতে তিতা লাগবে। কাজু বাদাম কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি সেমাই ভেজে নেব। সেমাই ভাজার মধ্যে আমি আর কোনো রকম ঘি দিলাম না। আপনারা চাইলে বেশি করে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। চুলার জাল কমিয়ে দিয়ে এখন আমি সেমাই দুই তিন মিনিটের মতো ভেজে নেব। লাচ্ছা সেমাই বেশি ভাজার দরকার নাই, হালকা করে ভেজে নিলেই হবে। সেমাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি চুলায় দুধ জাল দিব। দুধ আমি আগে জাল করে ঘন করে নিয়েছি, আর এই দুধটা হচ্ছে প্যাকেটের দুধ। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। প্যাকেটের দুধ দিয়ে যদি সেমাই রান্না করেন তাহলে অবশ্যই কিন্তু গুঁড়া দুধ দিবেন। গুঁড়া দুধ দিলে দেখবেন যে সেমাইয়ের স্বাদ বেড়ে যাবে, তাই অবশ্যই কিন্তু গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি দুধ খুব ভালো করে জাল করে নেব। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দিয়ে দিব দারুচিনি, আর দিয়ে দিব একটা সাদা এলাচ। সেমাই আমি অল্প করে রান্না করব, তার জন্য কাজু বাদাম, কিশমিশ, এলাচ এগুলো আমি অল্প করে দিয়ে দিতেছি। আপনারা চাইলে বেশি করে দিয়ে রান্না করতে পারেন। এখন আমি দিয়ে দিব চিনি। চিনি যার যার পছন্দ মতন দিবেন। অনেকে মিষ্টি বেশি পছন্দ করেন, আবার অনেকে মিষ্টি কম পছন্দ করেন, সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখন আমি চিনি দেওয়ার পরে আমি আরও দুই তিন মিনিটের মতো জাল করে নেব। আপনাদের হাতের কাছে গাভী দুধ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ দিতে হবে না। আর যদি গুঁড়া দুধ হাতের কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু গুঁড়া দুধ দিবেন। দুধ থেকে আমি দারুচিনি, সাদা এলাচ উঠিয়ে নিয়ে দুধ আমি এখন নামিয়ে ফেলবো। দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন একটা বলের মধ্যে আমি দিয়ে দিব সেমাই। সেমাই যে আমি ভেজে রেখেছিলাম সেই সেমাইগুলো আমি এরকম করে ছড়িয়ে দিব। সেমাইয়ের মধ্যে সেমাইয়ের থেকে দুধের পরিমাণটা বেশি হলে সেমাই খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আর যারা সেমাই ছানা ছানা খেতে বেশি পছন্দ করেন তারা সেমাইয়ের থেকে দুধের পরিমাণ একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ছানা ছানা হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ সেমাইয়ের উপরে দিয়ে দিব। জাল দেওয়া দুধ এখন আমি সেমাইয়ের উপরে ঢেলে দেব। দুধ জাল করে নিয়ে চুলা দুই মিনিট অফ করে একটু ঠান্ডা করে নিতে হবে দুধ। গরম দুধ কিন্তু সেমাইয়ের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাই একদম গলে যাবে। আর সেমাইও ভেজে নিয়ে কিন্তু সাথে সাথে গরম দুধ দেওয়া যাবে না, সেমাইও একটু ঠান্ডা করে নিতে হবে। এখন আমি দশ মিনিটের জন্য ডেকে রেখে দেব। দশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার সেমাই রান্না কেমন হয়েছে। আর সেমাই কিন্তু একদম ভর্তা ভর্তা খেতে ভালো লাগে না, ঠিক এরকম হলে সেমাই কিন্তু বেশি মজা লাগে। সবাই একবার বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।